আমরা dighat সমতা দেখেছি, এখন দেখব dighat অসমতা। dighat সমতা যেটা হচ্ছে যে আমাদের A into B equals to zero ছিল, এখানে যদি এটাকে আমরা এ বলি, এটাকে যদি এ বলি, এটাকে যদি বি বলি, ইকুয়ালস টু জিরো ছিল। এখন এ এবং বি এর গুণফল জিরো হবে তখনই যখন A equals to zero or অথবা বি ইকুয়ালস টু জিরো অথবা দুইটাই জিরো। কিন্তু অসমতার ক্ষেত্রে যখন আমরা বলবো A into B greater than zero, সেই ক্ষেত্রে আমাদের দুইটা এ এবং বি হয় নেগেটিভ দুইটাই হতে হবে, মানে মাইনাস সাইন যুক্ত নাম্বার হতে হবে, কারণ মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, যেটা গ্রেটার দেন জিরো মানে পজিটিভ নাম্বার, যেটা পজিটিভ নাম্বার হবে, অথবা সবগুলোই পজিটিভ হতে হবে, এ এবং বি দুইটাই পজিটিভ হতে হবে, যেগুলো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে এ এবং বি এর গুণফল গ্রেটার দেন জিরো হবে। আবার যদি এরকম হয় এ এবং বি লেস দেন জিরো অসমতা, তার মানে হয় এ নেগেটিভ হতে হবে, যদি এ নেগেটিভ হয় বি কে অবশ্যই পজিটিভ হতে হবে, কারণ মাইনাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস। আবার এ যদি পজিটিভ হয় বি কে অবশ্যই নেগেটিভ হতে হবে। এই সূত্র ধরেই আমরা কাজ করে যাব। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা যদি ধরি x plus one and x minus three greater than zero, তার মানে এটার গ্রেটার দেন জিরো মানে এটার দুইটাকেই নেগেটিভ হতে হবে অথবা দুইটাকেই পজিটিভ হতে হবে। আমরা আগে ধরে নিই এক্স প্লাস ওয়ান যখন গ্রেটার দেন জিরো তার মানে ধরে নিই পজিটিভ, সেই ক্ষেত্রে x equals to greater than minus one. আবার ধরে নিচ্ছি x plus one negative, x plus one negative মানে লেস দেন জিরো, অতএব x less than minus one. আবার এটার ক্ষেত্রে ধরতেছি x minus three, x minus three greater than zero মানে পজিটিভ, তার মানে এক্স গ্রেটার দেন থ্রি। আবার ধরতেছি x minus three, x minus three negative, তার মানে হচ্ছে x equals to less than minus three. তো আমাদের চারটা মান পেয়ে যাচ্ছি। আমরা নাম্বারিং করে ফেলি। এটাকে ধরতেছি আমরা ওয়ান, এটাকে ধরি টু, এটাকে ধরতেছি থ্রি, এটাকে ধরি ফোর। এখন এই সমতার মধ্যে যদি আমরা বসাই, এক নাম্বার যদি বসাই x is greater than minus one মানে হচ্ছে জিরো, জিরো থেকে শুরু হবে। তাহলে এক্স এর মান যদি আমরা জিরো বসাই, জিরো প্লাস ওয়ান, আমরা এইটা এই জায়গায় নিয়ে আসি x plus one into x minus three. তো এখানে সমীকরণ একের এক এক নম্বর থেকে পাই যদি গ্রেটার দেন মাইনাস ওয়ান মানে zero plus one zero minus three, এটা গ্রেটার দেন জিরো না, কারণ এটা minus three into plus one, তার মানে এটা সম্ভব না। তারপর দুই নাম্বার দেখি x plus x is less than minus one, তার মানে মাইনাস টু দিতে পারি। তার মানে এখানে যদি মাইনাস টু দেই তার মানে হচ্ছে minus two plus one into minus two minus three. এখানে দেখো minus one into minus five which is greater than zero, তার মানে এই এটা আমরা নিতে পারি, এই মানটা নিতে পারবো গ্রেটার দেন জিরো। আবার এখান থেকে গ্রেটার দেন থ্রি যদি হয় মানে ফোর ধরি, তার মানে four plus one into four minus three, তার মানে five into one which is greater than zero, তার মানে এটা আমার সলিউশন হবে, সলিউশন যাবে। আবার যদি x less than minus three হয়, তার মানে মাইনাস থ্রি মানে মাইনাস ফোর ধরলাম, এখানে minus four plus one into minus four minus three less than minus three, তার মানে মাইনাস ফোর Minus four plus one, okay, তো এটা হচ্ছে মাইনাস ফোর মাইনাস থ্রি, তার মানে হচ্ছে minus four minus three into minus seven. তো এটাও আমাদের কাজে দিবে, কিন্তু my less than minus three মানে হচ্ছে এটা লেস দেন মাইনাস ওয়ান, সুতরাং less than minus one already cover করে ফেলছে, সেটার জন্য এটা আমাদেরকে আমরা নেব না। সুতরাং এটা ফর্মুলা হচ্ছে x less than minus one অথবা এক্স গ্রেটার দেন থ্রি, এই দুইটা ক্ষেত্রে এই ফর্মুলাটা প্রযোজ্য হবে, এই সমতাটা ঠিক মতো হবে। তো আমরা এইভাবে অঙ্কগুলো করে ফেলতে পারি। এর পরের অঙ্ক আরেকটা সমাধান দেখি। সমাধান করো, সংখ্যা রেখায় সমাধান সেট দেখা, সংখ্যা রেখায় সমাধান সেট দেখাতে হবে। তো এখানে দেওয়া আছে x square x square minus three x plus two is less than zero. তো আমাদের এটাকে আগে ও a into b a into b less than zero এই ফর্মুলা নিয়ে আসতে হবে, তার মানে এ এবং বি বের করতে হবে। তো এটাকে আমরা যদি ফর্মুলায় ফেলে দেই, যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি x square minus two x যেহেতু আছে, two x minus x plus two less than zero লিখতে পারি। তো এখান থেকে এক্স কমন নিলাম, x minus two minus one common নিলাম, x minus two less than zero, তার মানে আমরা পেয়ে গেলাম x minus two into x minus one less than zero. এটা এ, এটা বি পেয়ে গেছে। এখন দুইটার গুণফল লেস দেন জিরো হবে যদি একটা নেগেটিভ আর একটা পজিটিভ, একটা পজিটিভ আর একটা নেগেটিভ হয়, তাহলে শুধু হবে। তো এই ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি x minus two x minus two less than zero যদি হয়, তাহলে হচ্ছে এক্স লেস দেন টু, আবার x minus two greater than যদি জিরো হয়, এটা যদি ধনাত্মক ধরি তাহলে হচ্ছে এক্স গ্রেটার দেন টু, আবার x minus one x minus one less than zero, তাহলে হচ্ছে x less than one, x plus x minus one greater than zero, অতএব এক্স গ্রেটার দেন ওয়ান। তাহলে চারটা মান পেয়ে গেছি এবং চারটা মানের মধ্যে আমাদের দেখতে হবে কোনটা ধনাত্মক এবং কোনটা ঋণাত্মকে পরিণত করতে পারে। তার মানে এক্স যদি লেস দেন ওয়ান হয়, আমরা যদি এটা ধরি লেস দেন ওয়ান হয়, তাহলে x minus one x minus one এটা লেস দেন ওয়ান হবে, x minus one less than zero হবে, x minus two minus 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 হবে, x minus two less than zero হবে, দুইটাই ধনাত্মক হয়ে যাচ্ছে। তো সুতরাং আমরা আমরা এই সংখ্যাটাকে নেব না, x is less than one এই সংখ্যাটা আমাদের কার্যকরী না, কারণ দুইটাই যখন এটা কার্যকরী না, কারণ x minus one x less than one যদি দেই, লেস দেন ওয়ান মানে হচ্ছে জিরো, এখানে যদি জিরো বসাই মাইনাস টু হয়, এখানে যদি জিরো বসাই মাইনাস ওয়ান হয়, মাইনাস মাইনাসে প্লাস হচ্ছে, যেটা কার্যকরী না। আবার যদি এক্স যদি গ্রেটার দেন ওয়ান হয়, তার মানে টু যদি বসাই, টু এর থেকে টু গেলে জিরো হয়ে যাচ্ছে, আর এখানে হচ্ছে greater than one means two হয়ে যাচ্ছে, টু টু এর থেকে টু গেলে জিরো হয়ে যাচ্ছে, যেটা যেটাও লেস দেন জিরো না, কারণ এটা জিরো হয়ে যাচ্ছে, তো এটাও আমরা নিতে পারতেছি না। তো এখান থেকে এখান থেকে যদি আমরা লেস দেন টু বসাই, মানে হচ্ছে ওয়ান যদি বসাই, ওয়ান মাইনাস ওয়ান, আর এখান থেকে ওয়ান ওয়ান চলে গেলে জিরো হয়ে যাচ্ছে, লেস দেন জিরো। এখান থেকে যদি টু দেই, টু বসাই, টু মানে থ্রি মাইনাস ওয়ান, এটা হচ্ছে পজিটিভ নাম্বার হচ্ছে ওয়ান, আর থ্রি মাইনাস ওয়ান তার মানে পজিটিভ নাম্বার টু, এটাও আমার পজিটিভ হয়ে যাচ্ছে। তো এখানে যদি দেখি x is less than one হলে x minus one, x minus one less than zero এবং x minus two less than zero, তার মানে দুইটা লেস দেন জিরো হলে এটা আমরা নিতে পারতেছি না। তার মানে one less than x less than two হলে x minus one greater than zero, x minus two less than zero. তার মানে আমরা ওয়ান ওয়ান টু কোনোটাই নিতে পারতেছি না, কিন্তু আমাদের যদি যদি ওয়ান থেকে টু এর মাঝামাঝি নেই, তার মানে আমাদের সমাধান হচ্ছে one less than x less than two যদি হয়, মানে ওয়ান লেস দেন এক্স আর লেস দেন টু যদি হয়, আর মাঝামাঝি কোনো সংখ্যা যদি বসাই, তাহলে শুধু এটা একটা ঋণাত্মক আর একটা ধনাত্মক হয়, তাছাড়া অন্য কোনো ক্ষেত্রে ঋণাত্মক বা ধনাত্মক হচ্ছে না। সুতরাং আমার সমাধান সেট হবে one less than x less than two less than two. তার মানে সমাধান সেট আমরা লিখব S equals to x is the value of r into one less than x less than two. আর আমরা এটা যদি সংখ্যা রেখায় স্থাপন করি, সংখ্যা রেখা সংখ্যা রেখাতে আমরা দিতে পারি এভাবে ওয়ান টু থ্রি ফোর, এখানে zero minus one minus two minus three, এটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। তো আমাদের one less than x, one less than x means ওয়ানটাকে আমরা ধরবো, এটাকে আমরা গোল দিব, আর two x less than two, তার মানে এটা একটা গোল দিব। তো এই অংশটুকুই হচ্ছে আমাদের, এই অংশটুকু হলো আমাদের সমাধান সেট, যেটা আমাদের সংখ্যা রেখায় দেখাতে পারি। তো এইভাবে আমরা জিনিসগুলো দেখাতে সংখ্যা রেখায় দেখাই দেব।